কি হয়েছে? চুলকে দে, চুলকে দে, চুলকে দে, আমার একটু চুলকে দে। আচ্ছা তুমি সব চুলকে দেবে, দিচ্ছে না?
ঠিক আছে,
ব্যাস ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ শোবো না আমি। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ আবার ডাকো, আবার ডাকো, আবার ডাকো। হ্যাঁ ডাকো, ডাকো, ভালো করে চুলকে দে, ভালো করে চুলকে দে, সুন্দর করে মাসাজ করে দিবি আমার।
রাত হয়ে যায়, শুতে হবে আবার।
একটু পেটের দিকে চুলকে দাও, পেটের দিকে আরাম পাই। হ্যাঁ এই দেখো, এই দেখো কি সুন্দর করে থাকবে গলায়, পেটে।
গলায়
আচ্ছা তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
দিয়ে চোখে দেওয়ার পরে কাকাকে বলে,
হ্যাঁ বলো, ডাকো, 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 চুলকে দিতে বলো।
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ আবার বলো, আবার বলো, আবার বলো। এই মাও, মাও দে না চুলকে দে না, কি সুন্দর ডাকছে দেখো।
আচ্ছা তুই একটা কথা বল তো, আমাদের কোনো কাজ নেই তো, সারা রাত ধরে ঘুমাতে দেবি না, সকালবেলা উঠে একটু
এরকম চুলকে দিতে হবে। হ্যাঁ সকালে না, রাত্রে করে, রাত্রে চুলকে দে, ঠিক আছে? তাই এখন শুয়ে পড়ে তাড়াতাড়ি। রাত্রেবেলা নামিয়ে দে, ঠিক আছে? বেশিক্ষণ খাটে থাকতে পারে না, গরম লাগে, নামিয়ে দে, নামিয়ে দিতে হবে খানিকক্ষণ মেঝেতে সবাই শোয়ার পরে ঠান্ডা লাগবে, তারপর ওর বেডে গিয়ে শুয়ে পড়ে।
না
হ্যাঁ ডাকো, ওই দেখো আমার এরকম করো, কেউ যদি বসে বসে থাকে তাহলে এরকম করে। ছেড়ে দাও না, কি সুন্দর ডাকছে দেখো তো। চুলকে দাও, একটু ভালো করে চুলকে দাও, জীবনে তো চুলকে দাও না বাচ্চাটাকে।
না,
কোথায় দাও তুমি? বললে হলো সব মিথ্যা কথা, তাই না মনে হয়?
ও কাউকে ছাড়ে না, যখন যাকে সুযোগ পায় তখন না।
না
ওর কাছে কেউ পর নেই, সবাই আমার।
ও মাকেই বলে শুধু।
না না,
আমাকে বলে
ওই দেখ,
ওর ওর কাছে কেউ পর নেই, যখন যাকে পায়।
হ্যাঁ দাদাকে মাঝে মধ্যে ধরে, দাদাকে ধরে, দিচ্ছে না চুলকে, দিচ্ছে না, এরকম চুলকে দিতে হবে সারাদিন। খুব ভালো লাগে চুলকে দাও, বসে চুপচাপ আরাম করে চুপচাপ বসে থাকবে একদম, ঘন্টু বাচ্চা হয়ে থাকবে একদম ঘন্টু।
তো চুল কর না, মাথায় হাত না, হাত বুলিয়ে দাও।
একটু গা হাত পা মাসাজ করে দাও, খুব পছন্দ করে এগুলো। কী হয়েছে বাবা? হ্যাঁ কী হয়েছে,
বাইরে আওয়াজ হচ্ছে কিছু
কী হয়েছে? দিচ্ছে, আবার ডাকো, আবার ডাকো। ওই দে আগে দে, ওর মুখে উঠে গেছে, দে আগে দে, এতবার বলতে হচ্ছে কেন, দে দে, ওই যে দে।
কি?
হুম
দাদা বস।
আদর করতে দেবে না, চুলকে দিতে হবে ব্যাস। মা দিচ্ছে না, দেখো তো, আবার বলো, আবার বলো।
ডোডো, তুই কি বুড়ো হয়ে গেছিস?
অমনাই বাবাইকে বলো, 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 রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো। এবার দাদাকে ধরবে, রিকোয়েস্ট করো,
এ আমি নেই, যা যা, আমি নেই, যা, আমি নেই।
রিকোয়েস্ট করো। এবার দাদার কাছে গেছে, বাবার কাছে চুলকে হয়নি, ওই দেখো এত জ্বালা। হুম দিচ্ছে না দাদা, দিচ্ছে না, দিচ্ছে।
এই বইতে পা লাগছে,
বইতে পাওয়া যায় না, বইতে পাওয়া যায় না, দাদা পড়ছে।
ও না এদিকে এসো তুমি, আর একটু আগিয়ে এসো, বইটা তুলে না মনে হয়।
ও হাত না পা কে আনে।
হাতে দিচ্ছে।
কি আছে? রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো।
হ্যান্ডশেক
হুম, যে শেখালো তার সাথে করে না, ও করবে না তোমার সাথে, ও দাদা যা বলবে তাই।
নেই, আমি নেই। Handshake,
হ্যাঁ
speak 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 speak
মনে স্পিক করে দাও। হ্যাঁ, আরে ভালো করে স্পিক করো।
speak speak, sit down, sit down.
মনে হয় একটা আউ বলে দাও তো, আউ মনে হয় একটা আউ বলে দাও।
ছেটে দে, ছেড়ে দে।
দেখো যে শেখালো। আচ্ছা একটু head down, sit down, lay ডাউনগুলো করা তো দেখি।
খাওয়ার নেই তো কিছু করবে না।
বিরাট চালাক, খাবার দাবার থাকলে করে, না হলে করে না।
আছে আছে,
এইবার এইবার ও খাবার দাবার দেখালো, এই যে, ঠিক আছে।
সিট ডাউন।
এই রে ঘুরে গেছে, ঘুরে গেছে, দেখছিস?
করবে না।
মহা ট্রিক্স তো এই।
বেটা দেখছি দিচ্ছে না, আগেরটাই ভালো ছিল, আগেরটা
হ্যাঁ বিশাল বদ। হ্যাঁ সঙ্গে সঙ্গে ওরা তার থেকে বাবা ওর থেকে ফ্রিতে চুলকে নেই, এ তো চুলকে তো দিচ্ছে না, এদিকে আবার হেড ডাউন সিট ডাউন, একটু কামড়াও দি।
এই খা,
এই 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 এই
খোঁজে গেছে।
এই কি আছে বাবা?
তুই এত ছোট হয়ে গেছে,
এই
তুই ছোট্ট মনে হয়ে গেছে, একটুখানি একটুখানি ছোট্ট না বুড়ো?
এ বলছে, সে উল্টো পাল্টা বলছে।
তুই বড় না বুড়ো? তুই বুড়ো হয়ে গেছে?
কি হয়েছে?
না না, বড় ছোট্ট বুনো, ছোট্ট বুনো, ছোট্ট বুনো, বাচ্চা বুনো, আর ছোট্ট বুনো। আমার বড় হয়নি, আমার বাচ্চা আছে, ছোট্ট। লোকে বুড়ো বলছে, বুড়ো তুই বুড়ো
ওনে চুলকে দিতে বলো, বলো বলো বলো, আবার বলো। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, আবার ডাকো, আবার ডাকো।
কেন করছো?
বলে বলে ওনি বাবানি, অনি অনি বাবানি।
ভালো ছিল না,
এই দেখো
ভালো ছিল তো। এই শোন শোন শোন,
ব্যাস হয়ে গেছে। মাথা গরম, অনেকক্ষণ ধরে সহ্য করে যাচ্ছে, অনেকক্ষণ ধরে সহ্য করছে।
মাথা মারা, শোন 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 শোন, এই শোন তো, তুই বলেছিস তো, তুই বলেছিস তো, খবর গরম আছে।
ব্যাস অনেক খবরি গরম হয়ে গেছে।
এই যে তোর খবর গরম আছে, কেন বলবো, কেন বলবো?
দেখো খবরি গরম, কতক্ষণ সহ্য করবে বাচ্চাটা? একটু শুধু চুলকে দিতে বলে, হ্যাঁ
আর চুপ চুপ চুপ,
বুঝতে পারছি এত কিছু বলে যাচ্ছে না।
চুলকে দিতে বলে, আর কিছু করে না। কত ভালো এমন বাচ্চা আছে নাকি কারো বাড়ি?
চুলকে দিতে পারো, তুই চুল কামড়াবে না, কামড়াবে
দেখো হুম, কিছু না, হাতটা ধরেছে, কামড়াচ্ছে।
না, নেবো না, কেন নেবো না?
ও নাই, আবার রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো, রিকোয়েস্ট করো।
রিকোয়েস্ট
ঠান্ডার মধ্যে শুতে দাও, নরম করছো না, তোমার কমের মধ্যে আছে।
কি ওর শোবে?
না না, ও ওসব চাপা দিলে গরম লাগে না।
আমি এখান থেকে উঠে পোপো করতে পারবে।
ওর গায়ে একখানা এমনি এত বড় একটা মোটা একটা ব্ল্যাঙ্কেট লাগানো।
সকালবেলা তিন ঘন্টা ঘুমিয়ে নিয়েছে টানা।
হ্যাঁ ও ওই ঘরে যাচ্ছে, গিয়ে ঘুমাচ্ছে।
ওই ঘরে এসে কাঁথা কম্বল রাখা থাকে, আমাদের গিয়ে
আমি
অন্ধকার তো, ওই ঘরটা ওর ঘুমাতে সুবিধা।
শুয়ে পড়ে।
এই ঘরে তো ডাইনিংয়ে লাইট জ্বলে, আর ও ঘরে কেউ লোক ঢোকে না, একা একা একদম নিশ্চিন্তে ঘুমায়, একদম পুরো নাক ডেকে একদম ভস ভস করে ঘুমাবে, কোনো
ওই ঘরে লোকজন বেশি আয় না।
ও ওর মেন সমস্যা হচ্ছে নিজে ঘুমিয়ে নেবে, নিয়ে বাকি লোকের ডিস্টার্ব করবে।
খবর হবে না ডোডোর।
হ্যাঁ, ওটা
হ্যাঁ ও ঘুমিয়ে নেয়, নেওয়ার পরে তারপরে এবার যুদ্ধ চালাবে। ব্যাস কোথায় কি চুরি চামারি করা যায়।
ও নিজের ঘুমটা শিডিউলটা একদম ঠিকঠাক থাকে।
তাই তো মনে হয় নিজেরটা ঘুমিয়ে নেয়, নিয়ে ওটা বুদ্ধিমানের কাজ করে, নিয়ে ও লোককে জ্বালাও। চলো বাবুটু, কী বলছে এরা এসব বলছে?
সবাই ডোর থেকে ইন্সপিরেশন নিয়ে নাও,
তুমি পড়েছো এই যে সন্ধ্যাবেলা বই পড়েছো একটু? এ বধু বধু পড়েছ?
ওইসব আমার দ্বারা হয় না।
এই ডোডোকে একটু পড়িয়ে দে তো।
হুম,
কী পড়ছিস? History, Jio history.
History
এমন তুমি হিস্ট্রি পড়বে? হ্যাঁ, আকবর বাবার হইলে আবার জ্বর, সারিল ঔষধে, তাই তো মনে হয়? এমন নাই তোরা এই করে মুখস্থ করিস না? আমি বলেছি তাই। আমার থেকে শিখেছিস, আমার থেকে শিখেছিস। আমরা এইভাবে মুখস্থ করতাম, তাই তো। মুঘল সম্রাট, বাবার হইল মুঘল সাম্রাজ্য, সম্রাট না, হ্যাঁ সম্রাটদের নাম। বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে, তাই তো।
ডোডো কোন সম্রাট?
আমরা ভাই বাংলা মিডিয়ামের লোক,
ডোডো কোন সম্রাট?
ওরা আবার ইংলিশ মিডিয়ামের, তাই তো।
ডোডো কোন সম্রাট?
ডোডো, ওই তো ডোডো the king, কলিযুগের সম্রাট।
আচ্ছা, সম্রাটের তো সম্রাটের তো অনেক ইয়ে থাকে, বউ থাকে।
ওই দেখ ওই দেখ কি বলছিস তুই?
ডোডো কটা আছে?
ডোডো তো সবাই বউ, শুধু ডোডো বিয়ে করছে না তাই।
কটা আছে?
ডোডো যদি এখন বিয়ে করবো বলে এখানে মেয়েদের লাইন লেগে যাবে।
কটা বউ আছে বলুন? আপনার কটা বউ আছে বলুন? আপনার কটা বউ আছে বলুন?
তো এইসব বলে আমার দুঃখ দিবি না।
কটা বউ আছে? আপনি কি বিয়ে করবেন?
মানেটা কি? এই দেখো চোখ দেখ,
আপনি কি বিয়ে করবেন পরের বয়সে?
ডোডোর এক্সপ্রেশনটা দেখো,
শুনুন শুনুন শুনুন, এরম ভাবে মিডিয়াতে পারলে হবে না।
খচে গেছে।
শুনুন শুনুন শুনুন, ডোডো the king media এটা।
এমন নাই
আচ্ছা বলুন, আপনার কি কোনদিন বিয়ে হবে? আপনাকে কোনো মেয়ে আপনাকে বিয়ে করবে? আপনার কি মনে হয় আপনার কোনো মেয়ে বিয়ে করবে? হ্যাঁ, আপনার কোনো মেয়ে বিয়ে করবে?
কি বললি তুই?
আপনাকে দেখে মনে হয় আপনার বেশ মেয়ে দূর দূর করে তাড়িয়ে দেবে, এটা আমার মনে হয়। দূর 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 করে তাড়িয়ে দেবে। আচ্ছা শুনুন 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 শুনুন, আপনার কি মনে হয় আপনার দ্বারা বিয়ে হবে না?
বলছে মা বিয়ে হবে না বলছে।
সরি সরি, বিয়ে হবে, আপনার দ্বারা বিয়ে হবে।
দেখো
হ্যাঁ, আপনার দ্বারাই বিয়ে, আপনি বিয়ে করতে পারবেন, কিন্তু আপনার কি মনে হয়? কিন্তু আমার দেখে মনে
যারা বুদ্ধিমান লোক তারা বিয়ে করে না, তাই না মনে হয়?
হ্যাঁ
বুদ্ধিমানেরা বিয়ে করে না কোনোদিন, বুদ্ধিমানেরা বিয়ে করে না, তাই তো মনে হয়? ওই জন্য ডোডো বিয়ে করবে না। বল পাগল নাকি? ও মনে হয় ও চাইলে তো আমি এখন দশ পাঁচটা বউ জোগাড় করতে পারি।
হ্যাঁ লিগাল নাকি?
হ্যাঁ
আরে তোমার সার্টিফিকেট টাকা তুমি
না, দশ পাঁচটা বউ আমি জোগাড় করতে পারি, কিন্তু আমি করি না, করি না।
দশ পাঁচটার মধ্যে ঘুরবে কি করে? দশ পাঁচটার মধ্যে ওখানে মহাভারত লেগে যাবে।
এই লাদেনের কটা বউ ছিল?
ব্যাস, এটা এর কাজে লেগে গেছে। এ পুটু শুয়েছে এখানে, শুয়ে এইসব করছে। বালিশ দিয়েছি, বালিশে শুয়েছে, শুয়েছে, শুয়ে এতক্ষণ ধরে লোককে দিয়ে চুলকে নেওয়া, মানে যা যা করি নেওয়া যায় ফ্রিতে আর কি। এই রে, কি কুড়কুড় করছিস দাদা, আমায় একটু দিবি?
দেবো না,
এইবার আমায় কি দিবি?
তুমি এটা নিয়ে যাও, নাও।
এই দিস না, দিস না, দিস না,
নেবে না, পাক্কা নেবে না,
কেন দিচ্ছিস ওকে?
নেবে না,
ওই ব্যাস নেবে না আবার, ও বসে বসে ছিঁড়বে, বসে বসে ছিঁড়বে, সে তো একটা কাজ।
নাও নাও,
সে দিস না, না,
ও নেবে না,
ওই দেখ, ওই দেখ, নে, নেবে না, না নেবে না, ও ছেড়ে দে
ও নেবে না, নেবে না, ছেড়ে ছেড়ে দেখো, নিবি?
বাবাই। ওই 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 যাচ্ছে, যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ছুটবি না কিন্তু, আমি ধরতে পারবো না। ও আবার নেবে না, দে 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 আমার কাছে দে।
অবশ্যই নেবে, ঠিক আছে।
আরে নিয়ে চলে যাচ্ছে। ব্যাস চুপচাপ বসে পড়ো, বসে পড়ো। কি এটা আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছি,
জাস্ট
ফেলে দিয়েছি। হ্যাঁ, ওরে পড়ে যাবি। পাঁচু কোন দিকে তোর জানিস? তোর পাঁচু কোন দিকে? দেখছে আবার পাঁচু, পাঁচু। এই মেরেছে, আমার পাঁচু কোথায় গেল? লে আলু, আমার পাঁচু কই? কই আমার পাঁচু কই? এই পাঁচু পড়ে গেছে, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, হিসি করতে ঢুকছে।